কি গো, দোকানে গিয়ে, মায়ের সাথে দোকানে গিয়ে চকলেট নিয়ে চলে এসছো তুমি? হ্যাঁ, আর তোমার চকলেটটা কি আমি খেয়ে নেবো? হ্যাঁ, কি গো, তোমার এই যে চকলেট আমি খেয়ে নিচ্ছি শোনা। আজকে বিয়ে বাড়ি যাবে তো, তোমার চকলেটটা আমি খেয়ে নিচ্ছি গো। হ্যাঁ, খাবে তুমি? খাবে? বাবা না গো, খেতে নেই, এসব বাচ্চাদেরকে খেতে নেই গো, তুমি তো বেবি। খাবে? না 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 শোনা, না না বাবা, ও বাবা গো, মন করতে নেই গো, চুনু বকবে। শুনো, তোমার নতুন বন্ধু। না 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 না, অমন করতে নেই, সরে এসো, সরে এসো। চুনু বকবে, গর্জন দিচ্ছ, চুনু বকবে যখন। এই তো আমরা যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়? যাবি? এরা কি সব খেলছে, তুই কি যাবি? হ্যাঁ, যাবি? যা।
ও বাবা,
চলো আমরা মিঠুর কাছে যাব।
কি হলো এটা?
মিঠু, মিঠু, কি গো, কি হয়েছে? ভালো আছো এখন? এই তো, এই তো, বলো। হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করতে যাবি নাকি? হ্যাঁ, দাদুর সাথে আশীর্বাদ করতে যাবি? হ্যাঁ,
ঝগড়াটে
ঝগড়ুটে ছেলে কোথাকারে।
ঝগড়ুটে ছেলে, দুষ্টু ছেলে।
পিঙ্কুর মা এসছে। পিঙ্কুর মা কি অত খয়রানি?
তাহলে পিঙ্কুর মা যেহেতু এসছে, সব দায়িত্ব তোমার, আর সব দায়িত্ব। ঠিক যা।
কোথায় যাবি? হ্যাঁ।
ওরা কিসে যাবে সব?
মোটর সাইকেলে যাবে।
মোটর সাইকেলে? কার মোটর সাইকেলে?
সবার সবার মোটর সাইকেলে যাবে।
আরে কার বলতে কার মোটর সাইকেল আছে?
জানি নি, চুপ কর।
যাবে তো মেজদা। যা এ দেখো ধনে পাতাগুলো একটা একটা করে সব দিচ্ছে। জল দিয়ে দেবো আজকে? হ্যাঁ, জলও দিতে হবে না।
কি খাচ্ছিস তুই? কি মুখের মধ্যে মুড়ি রেখে নিয়েছিলিস?
এই দেখো লঙ্কা গাছের ছিঁড়ি রেখেছো, লঙ্কা গাছগুলো ধনে পাতা ছড়িয়ে দিলে ভালো হয়।
সর্দি আছে, সর্দি সর্দি আছে।
সেই মেজো মামি ওই ওর ছোট মামি এই এতটা কাঁদা ঘেটে ঘেটে লক্ষণকে ডাকতে গেছে। মানে যা
ওখানে আর কিছু নেই তো।
একটা বীজ 2 টাকা করে আগে
আহ আহ
কিরকম ছটফট করে,
ওইটা ধর,
কস্তা কস্তি শুরু হয়েছে, কস্তা কস্তি। কি করবে খুঁজে পাচ্ছে না।
আরে ঘামে ঘাম দিয়ে দিচ্ছে, তবু ও ওর মতন।
এই যে জানলে
এখন তুলে নে না।
আমি কি করবো তুলে? আমি বলছি ওদের কথা বলছি।
জঙ্গলে বেড়াতে এসছি, জঙ্গলে।
হ্যাঁ সত্যি, ওই পিছন দিকটা এত সুন্দর লাগে, তারপরে এই ফুলের গাছগুলো আছে, মনে হচ্ছে বাগান বাড়ি, বুঝেছো? তুমি বাগান বাড়িতে ঘুরতে চলে এসছো মামার বাড়িটায়,
তুই মুখে ক্রিম ফিম মেখেছো?
দেখেছো?
কিন্তু বাবা 8টা বাজে কিন্তু।
আমি ফোন করেছি, আমি ওখানে, আমি ফোনটা মানে তুই চান ফান করতে গেছে, বলছে যে বেরিয়ে গেছে, আমাদের সব কিছু এত আয়োজন হয়ে গেছে, খাওয়া দাওয়া সব।
কি
আর লোক কি তরকারি করেছিল?
হ্যাঁ, সিম, বরবটি, বেগুন, আলু। আলু সিদ্ধ হয়নি, চন্দ্রমুখী আলু সিদ্ধ হয়নি।
আর খুব ভালো আলু
আমি বলি আলুটা বাদ দিয়ে খেয়ে নি। আলু সিদ্ধ করতে গেলে ওই মানে ও চন্দ্রমুখী নয়, তোমার ওইগুলো সব প্যাঁচকানি হয়ে যাবে।
ওই মিস
আমাদের এবার যে কোনো আনাজ
মানুষ কি করে এরকম হতে পারে? হ্যাঁ, তার সাথে যেটা সুন্দর করে ছবি তুলবো তার উপায় নেই, সে চুল ধরে আমার টানাটানি শুরু করে দিয়েছে। এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? হ্যাঁ কি হচ্ছে? চুল নিয়ে খেলা হচ্ছে? বয়ে চুল নিয়ে খেলবি বুড়োটা কোথাকারে। আমরা কোথায় যাব? বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে যাব তো? বিয়ে বাড়ি যাচ্ছ গো? কি গো? ও সোনা, সোনা বিয়ে বাড়ি যাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ চলো চলো
ধর রেখে।
ও ঘুম পাচ্ছে বা।
চলো, আমরা একটা সেলফি তুলি।
ভালো আছেন তো? খুব ব্যস্ত আজকে।
হুম।
না না, এই যাবো, এই এলাম।
খেতে গেছিলাম, খেতে বসেছি সবে মাত্র, কিন্তু বুড়োটা মায়ের কাছে ছিল, এত কান্না করছে, এত কান্না করছে, আবার নিয়ে চলে এলাম। মানে এত লোক দেখেছে ওর ভয় পেয়ে গেছে, ঠিক আছে? মানে বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, মানে যেখানে বিয়ে বাড়ি আর কি, সেখানে অনুষ্ঠান হচ্ছিল, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, কান্না করতে শুরু করে দিয়েছিল। সেই জন্য ওকে নিয়ে চলে এসেছি। আমার খাবার আর খাওয়া হলো না, যাই হোক খাবারটা নিয়ে চলে আসবে। আর এসে কি করছে সেটা দেখো, এখানে বসে আছে, বসে আছে, বসে আছে বুড়োটা, বসে বসে উঠছে। লোকজন দেখে ভয় পেয়ে গেছে, লোকজন দেখে ভয় পেয়ে গেছে বুড়োটা।
এটা আনতে গেল।
এই তো, এই তো আমরা।
তো অন্ধকার হয়ে গেছে।
হাই মা, ওর টুপিটা।
কোথায় চিনতে পারছিস?
হ্যাঁ ভালো আছো?
আমি কি কাজের একটা বউ মনে হয়, আমি ওখানে গিয়ে দেখতে পেলাম।
বিয়ে কি বল? হাই ওম, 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 এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো গো, তুমি স্মাইল করছো? কি কি বলছিস, কি বলছিস তুই?
ভিডিও করতে চাই
তো ভালো লাগছে,
হ্যাঁ, ঘুম থেকে ভালো লাগছে বলো।
ভালো লাগছে। যেন আলোটা অন্যদিকে যেন পড়েছে পড়েছে মনে হচ্ছে।